Continued, page 144। প্রশ্ন 3, মেকলের মন্তব্য বলতে কি বোঝায়? কিভাবে মেকলের মন্তব্য প্রাচ্য ও পাশ্চাত্যের দ্বন্দ্বের অবসান ঘটায়? ব্র্যাকেটে নিচে HS model question 2024 WBCHSE bracket closed. উত্তর, হেডিং মেকলের মন্তব্য। 1813 সালের সনদ আইনের 43 নং ধারাকে কেন্দ্র করে সরকার পাশ্চাত্য ও প্রাচ্য শিক্ষার মধ্যে কোন ধরনের শিক্ষার বিকাশে সহায়তা করবেন সে সম্পর্কে প্রাচ্যবাদী ও পাশ্চাত্যবাদীদের মধ্যে যে মতভেদ দেখা গিয়েছিল তার ফলে শিক্ষাক্ষেত্রে অচলাবস্থা দেখা দেয়। এমতাবস্থায় তৎকালীন গভর্নর জেনারেল লর্ড বেন্টিঙ্ক GCPI এর সভাপতি লর্ড মেকলের ওপর এই সমস্যা সমাধানের দায়িত্ব অর্পণ করেন। 1835 সালে মেকলে সনদ আইন ব্র্যাকেটে 1813 ব্র্যাকেট ক্লোজড এর শিক্ষা বিষয়ক ধারাটি পর্যালোচনা করে বলেন যে 1. ভারতীয় শিক্ষার বিষয়বস্তু হবে পাশ্চাত্য জ্ঞান বিজ্ঞান, শিক্ষা ও সংস্কৃতি, কারণ এই ধারায় কেবলমাত্র প্রাচ্য সাহিত্য ও জ্ঞান বিজ্ঞানের কথা বলা হয়নি, প্রাচ্য ও পাশ্চাত্য উভয়ের কথা বলা হয়েছে। 2. প্রাচ্য ভাষাগুলি অনুন্নত এবং জ্ঞান বিজ্ঞানের অনুশীলনের ক্ষেত্রে অনুপযুক্ত, তাই শিক্ষার মাধ্যম হবে ইংরেজি ভাষা। 3. সরকার অপ্রয়োজনীয় প্রাচ্য শিক্ষাদানের কেন্দ্রগুলি বন্ধ করে দেবে। এর ফলে যে অর্থ সাশ্রয় হবে তা পাশ্চাত্য শিক্ষায় ব্যয় করা হবে। 4. দেশের অভিজাত ও মধ্যবিত্ত সম্প্রদায়কে শিক্ষিত করে তোলার দায়িত্ব সরকার পালন করবে। তাদের কাছ থেকে জনসাধারণের মধ্যে শিক্ষা ধীরে ধীরে চুইয়ে নামবে। এই বিষয়গুলি হল মেকলের মন্তব্য। পরের হেডিং, প্রাচ্য ও পাশ্চাত্যের দ্বন্দ্বের অবসানে মেকলের মন্তব্য। সনদ আইনে প্রাচ্য শিক্ষা ও পাশ্চাত্য শিক্ষা সম্পর্কে সুস্পষ্ট কোনো উল্লেখ না থাকার কারণে প্রাচ্যবাদী ও পাশ্চাত্যবাদীদের মধ্যে এই আইনের ব্যাখ্যা নিয়ে বিতর্কের সৃষ্টি হয়েছিল। 1813 সালে কোম্পানির 43 নং ধারায় উল্লেখ করা হয় যে ব্রিটিশ শাসিত ভারতে শিক্ষার জন্য ইস্ট ইন্ডিয়া কোম্পানি বছরে 1 লক্ষ টাকা ব্যয় করবে, কিন্তু ওই অর্থ প্রাচ্য ও পাশ্চাত্য কোন শিক্ষার জন্য ব্যয় করা হবে তার কোনো সুস্পষ্ট উল্লেখ না থাকায় পরবর্তী পর্যায়ে ওই অর্থ ব্যয় করা সম্ভব হয়নি। 1823 সালে গঠিত শিক্ষা কমিটিকে ব্র্যাকেটে General Committee of Public Instruction, সংক্ষেপে GCPI bracket closed চুইয়ে পড়া নীতির ভিত্তিতে ওই অর্থ ব্যয় করার নির্দেশ দেওয়া হয়। শিক্ষা প্রসারের ক্ষেত্রে GCPI প্রথম দিকে কিছুটা সাফল্য পেলেও পরে প্রাচ্য পাশ্চাত্য দ্বন্দ্বের পরিপ্রেক্ষিতে তাদের সদস্যদের মধ্যে দুটি বিভাগ সৃষ্টি হয়। একটি বিভাগের সদস্যরা সমস্ত অর্থ এদেশের জনগণের সাধারণ শিক্ষার স্বার্থে ব্যয় করার অভিমত ব্যক্ত করেন। অন্য বিভাগের সদস্যরা ঠিক উল্টো অভিমত প্রকাশ করেন। তারা চেয়েছিলেন পুরো অর্থ পাশ্চাত্য শিক্ষার ক্ষেত্রে ব্যয় করা হোক এবং ইউরোপীয় জ্ঞানবিজ্ঞান চর্চার মাধ্যমে এদেশীয় অভিজাত সম্প্রদায়ের তরুণেরা ইংরেজ জাতির প্রধান পৃষ্ঠপোষক হয়ে উঠুক। এমতাবস্থায় লর্ড বেন্টিঙ্ক তাঁর আইনসভার অন্যতম সদস্য লর্ড মেকলেকে GCPI এর সভাপতি করে প্রাচ্য ও পাশ্চাত্যের দ্বন্দ্ব মেটানোর দায়িত্ব প্রদান করেন। মেকলে সনদ আইন পর্যালোচনা করে বলেন যে এই আইনে সাহিত্য বলতে প্রাচ্য ও পাশ্চাত্য উভয় ধরনের সাহিত্যকে বোঝানো হয়েছে এবং শিক্ষিত ভারতীয় বলতে প্রাচ্য ও পাশ্চাত্য উভয় ধরনের শিক্ষায় শিক্ষিত ব্যক্তিদের বোঝায়। সনদ আইনের এই জাতীয় ব্যাখ্যা প্রদানের দ্বারা প্রাচ্যবাদী ও পাশ্চাত্যবাদী উভয় গোষ্ঠীকেই তিনি সন্তুষ্ট করেন। তবে এদেশের জনগণের নৈতিক উন্নতি সাধনের জন্য তিনি পাশ্চাত্য জ্ঞানবিজ্ঞান অনুশীলনের সুপারিশ করেন। শিক্ষার মাধ্যম সম্পর্কে তিনি বলেন, আধুনিক ও প্রাচীন ভারতীয় ভাষাগুলি শিক্ষার বাহন হওয়ার ক্ষেত্রে অনুপযুক্ত। অন্যদিকে ইংরেজি হল বিশ্বের সবথেকে সমৃদ্ধ ভাষা, কাজেই ইংরেজিকেই শিক্ষার মাধ্যম হিসেবে গ্রহণ করতে হবে। ইংরেজি ভাষা অনুশীলনের ফলে এদেশের মাতৃভাষাগুলির উন্নতি ঘটবে এবং আগামী দিনে সেই উন্নত ভাষাগুলিই হবে শিক্ষার মাধ্যম। পেজ 145। কাজেই সরকারকে ইংরেজি ভাষার মাধ্যমে পাশ্চাত্য শিক্ষা প্রসারের দায়িত্ব গ্রহণ করতে হবে। মেকলের এই জাতীয় ঘোষণার ফলে দীর্ঘদিনের প্রাচ্য পাশ্চাত্য দ্বন্দ্বের অবসান ঘটে এবং ভারতে পাশ্চাত্য শিক্ষার প্রসারে সরকারি নীতি অনুসৃত হয়। প্রশ্ন 4, উডের ডেসপ্যাচের পটভূমি আলোচনা করো। উত্তর, হেডিং, উডের ডেসপ্যাচের পটভূমি। অষ্টাদশ শতাব্দীতে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির হাতে ভারতের শাসন ক্ষমতা আসার পর বেশ কিছুদিন পর্যন্ত কোম্পানি এদেশের জনগণের শিক্ষার বিষয়ে কোনো প্রকার উদ্যোগ গ্রহণ করেনি। ওই সময় কোম্পানি ভারতে তার রাজনৈতিক ক্ষমতা প্রতিষ্ঠার ব্যাপারেই বিশেষভাবে ব্যস্ত থেকেছে। ফলে দেশীয় শিক্ষা ব্যবস্থা চরম অবক্ষয়ের মধ্য দিয়ে এগিয়েছে। তবে ইউরোপীয় খ্রিস্টান মিশনারিরা খ্রিস্টধর্ম প্রচারের পাশাপাশি ওই সময় ভারতবাসীর শিক্ষার প্রসারের ব্যাপারে একটি উল্লেখযোগ্য ভূমিকা পালন করতে শুরু করে। মিশনারিরা কোনো কোনো ক্ষেত্রে ব্রিটিশ সরকারের দ্বারা বাধাপ্রাপ্ত হলেও বহু ক্ষেত্রে কোম্পানির সহায়তাও লাভ করেন। দেশের বিস্তৃত অংশে ব্রিটিশ অধিকার সুপ্রতিষ্ঠিত হওয়ার পর ঊনবিংশ শতাব্দীর শুরুতেই কোম্পানিকে দেশীয় শিক্ষার ব্যাপারে সরকারি উদ্যোগ এবং অর্থ ব্যয়ের প্রশ্নটিকে বিশেষভাবে ভেবে দেখতে হলো এবং এর ফলস্বরূপ 1813 খ্রিস্টাব্দের সনদ আইনে ভারতবাসীর শিক্ষার অগ্রগতির জন্য প্রতি বছর 1 লক্ষ টাকা খরচ করার সিদ্ধান্ত গৃহীত হল। এই আইনের মাধ্যমে সর্বপ্রথম ব্রিটিশ সরকার এদেশের জনসাধারণের শিক্ষার আংশিক দায়িত্ব স্বীকার করে। বাস্তব ক্ষেত্রে পরবর্তী 10 বছর অর্থাৎ 1823 খ্রিস্টাব্দ পর্যন্ত কোম্পানি এদেশের শিক্ষার জন্য কিছুই করেননি। তাই এই সময়কালকে ভারতে শিক্ষাক্ষেত্রে সরকারি নিষ্ক্রিয়তার যুগ হিসেবে চিহ্নিত করা হয়। নিচে একটি চিত্রের সাহায্যে উডের ডেসপ্যাচের পটভূমি বিবৃত করা হয়েছে। একটি বর্গাকার ক্ষেত্রের চারিদিকে বা চার কোণায় চারটি ব্লকের মধ্যে এই পটভূমি তুলে ধরা হয়েছে এবং এই বর্গাকার ক্ষেত্রের কেন্দ্রে বৃত্তাকার ক্ষেত্রের মধ্যে লেখা রয়েছে উডের ডেসপ্যাচের পটভূমি। এই পটভূমির মূল বৈশিষ্ট্যগুলি চারটি কোণায় দেওয়া রয়েছে। প্রথমটি জিসিপিআই গঠন, দ্বিতীয়টি পাশ্চাত্য শিক্ষার জন্য অর্থ বরাদ্দের ব্যবস্থা, তৃতীয় পার্লামেন্টারি এনকোয়ারি কমিটি গঠন, চতুর্থ উডের ডেসপ্যাচ রচনা। মূল পাঠ কন্টিনিউড। 1. জিসিপিআই গঠন। 1823 খ্রিস্টাব্দে শিক্ষাক্ষেত্রে সরকারি নিষ্ক্রিয়তার অবসান ঘটানোর জন্য General Committee of Public Instruction ব্র্যাকেটে জিসিপিআই ব্র্যাকেট ক্লোজ গঠন করা হয়। 1823 খ্রিস্টাব্দের সনদ আইনে ভারতবর্ষে শিক্ষার অগ্রগতির জন্য কোম্পানি প্রতি বছর 10 লক্ষ টাকা ব্যয় করার সিদ্ধান্ত গ্রহণ করে। কিন্তু প্রাচ্য পাশ্চাত্য দ্বন্দ্বের কারণে সঠিক শিক্ষা বিকাশ ব্যাহত হয়। 2. পাশ্চাত্য শিক্ষার জন্য অর্থ বরাদ্দের ব্যবস্থা। 1835 খ্রিস্টাব্দে মেকলের মিনিট অনুযায়ী লর্ড বেন্টিঙ্ক যে সরকারি শিক্ষানীতি ঘোষণা করেন, তাতে পাশ্চাত্য শিক্ষার জন্য সরকারি অর্থ বরাদ্দ করা হবে বলে সুস্পষ্ট অভিমত ব্যক্ত করা হয়। এইভাবে ভারতবর্ষে পাশ্চাত্য শিক্ষার প্রবর্তন ঘটলেও সরকার কতখানি দায়িত্ব পালন করবে তা বিতর্কের পর্যায়েই থেকে যায়। 3. পার্লামেন্টারি এনকোয়ারি কমিটি গঠন। পরবর্তীকালে 1853 খ্রিস্টাব্দে কোম্পানির সনদ আইনে পুনর্নবীকরণের সময় ব্রিটিশ পার্লামেন্টের সদস্যবৃন্দ মনে করেন, ভারতে তাঁদের শাসনকাল দীর্ঘস্থায়ী করতে হলে সেখানে একটি সুনির্দিষ্ট শিক্ষা ব্যবস্থা প্রবর্তনের দরকার।
তাই সনদ আইন নবীকরণের পাশাপাশি ভারতবাসীর শিক্ষার জন্য নীতি নির্ধারণের প্রসঙ্গে ভারত সম্পর্কে অভিজ্ঞ কয়েকজন ব্রিটিশ কর্মীকে নিয়ে একটি পার্লামেন্টারি এনকোয়ারি কমিটি ব্র্যাকেটে পার্লামেন্টারি এনকোয়ারি কমিটি 1853 ব্র্যাকেট ক্লোজড গঠন করা হয়। পার্লামেন্টারি এনকোয়ারি কমিটির সদস্যরা বলেন, শিক্ষিত ভারতবাসী হবে ভারতে ব্রিটিশ শাসন ব্যবস্থার স্তম্ভস্বরূপ। কমিটি ভারতে পাশ্চাত্য শিক্ষার প্রসার সহ আরও কতকগুলি বিষয়ে সুপারিশ করেন। 4. উডের ডেসপ্যাচ রচনা। কমিটির রিপোর্টের ভিত্তিতে 1854 খ্রিস্টাব্দে তৎকালীন বোর্ড অফ কন্ট্রোলের সভাপতি চার্লস উড এর নির্দেশে যে বিশেষ শিক্ষা সনদ রচিত হয় তাই উডের ডেসপ্যাচ নামে পরিচিত। অনেকের মতে উডের ডেসপ্যাচটি রচনা করেছিলেন ইস্ট ইন্ডিয়া কোম্পানির বিশিষ্ট কর্মী বিখ্যাত দার্শনিক স্টুয়ার্ট মিল। আবার কারো মতে এই ডেসপ্যাচ রচনার ক্ষেত্রে মিশনারি ডাফ এর সর্বাধিক প্রভাব ছিল। যিনি উডের ডেসপ্যাচ রচনা করুন না কেন, একটি বিষয়ে সকলেই একমত ছিলেন যে ভারতীয় শিক্ষার ইতিহাসে উডের ডেসপ্যাচ একটি অতি গুরুত্বপূর্ণ দলিল। পরবর্তীকালে স্বাধীন ভারতের শিক্ষা সংস্কারের জন্য গঠিত বিভিন্ন কমিশন ও কমিটির সুপারিশগুলি উডের ডেসপ্যাচের দ্বারা বিশেষভাবে প্রভাবিত হয়েছে। প্রশ্ন 5, উডের ডেসপ্যাচের বৈশিষ্ট্য ও সুপারিশগুলি লেখো অথবা উডের ডেসপ্যাচটি আলোচনা করো। উত্তর, হেডিং উডের ডেসপ্যাচের বৈশিষ্ট্য সমূহ। 1813 খ্রিস্টাব্দের চার্টার অ্যাক্টে ভারতীয় জনগণের শিক্ষার বিস্তারের জন্য কোম্পানির তহবিল থেকে নির্দিষ্ট পরিমাণ অর্থ বরাদ্দের ব্যবস্থা করা হলেও ইস্ট ইন্ডিয়া কোম্পানি পরিচালিত সরকার শিক্ষাকে সঠিক অর্থে রাষ্ট্রীয় দায়িত্ব হিসেবে মেনে নেয়নি। ফলে শিক্ষাক্ষেত্রে ধীরে ধীরে অর্থ বরাদ্দের পরিমাণ বাড়ালেও কোনো সুনির্দিষ্ট নীতি অনুসরণ করে শিক্ষা ব্যবস্থা পরিচালিত হয়নি। উডের ডেসপ্যাচেই সর্বপ্রথম একটি সুসংগঠিত সরকারি শিক্ষানীতির আভাস পাওয়া যায়। হেডিং উডের ডেসপ্যাচের সুপারিশসমূহ। আগামী দিনে শিক্ষাকে কিভাবে সংগঠিত করা হবে, শিক্ষাক্ষেত্রে উদ্ভূত বিভিন্ন সমস্যার সমাধান কিভাবে করা হবে সে বিষয়ে উডের ডেসপ্যাচে কতগুলি সুপারিশ লিপিবদ্ধ করা হয়। এখানে গুরুত্বপূর্ণ কয়েকটি সুপারিশ উল্লেখ করা হলো। পেজ 146। নিচে উডের ডেসপ্যাচের সুপারিশগুলি একটি তালিকার সাহায্যে সাজিয়ে দেওয়া রয়েছে। এই তালিকায় 13টি সুপারিশ রয়েছে। প্রথম হেডিং উডের ডেসপ্যাচের সুপারিশ সমূহ। 1. শিক্ষার লক্ষ্য ও উদ্দেশ্য। 2. শিক্ষার বিষয়বস্তু। 3. শিক্ষার মাধ্যম ও ভাষা শিক্ষা। 4. শিক্ষা বিভাগ স্থাপন।
ভুল। 3. শিক্ষার মাধ্যম ও ভাষা শিক্ষা। 4. শিক্ষা বিভাগ স্থাপন। 5. বিশ্ববিদ্যালয় স্থাপন। 6. স্তর বিন্যাস শিক্ষা ব্যবস্থা প্রণয়ন। 7. চুইয়ে পড়া নীতির সমালোচনা ও জনশিক্ষার দায়িত্ব গ্রহণ। 8. শর্ত সাপেক্ষে অর্থ সাহায্যের ব্যবস্থা। 9. শিক্ষকদের প্রশিক্ষণের ব্যবস্থা। 10. বৃত্তি শিক্ষার ব্যবস্থা। 11. স্ত্রী শিক্ষার প্রসার। 12. সংখ্যালঘুদের শিক্ষা। 13. পাঠ্যপুস্তক রচনা। মূল পাঠ কন্টিনিউড। 1. শিক্ষার লক্ষ্য ও উদ্দেশ্য। ডেসপ্যাচের প্রস্তাবনায় বলা হয়, 1. ভারতীয় জনগণের মধ্যে পাশ্চাত্য জ্ঞানের বিস্তার ঘটানোই হল এদেশের শিক্ষার প্রধান উদ্দেশ্য। এই পাশ্চাত্য জ্ঞান হবে ভারতের জনগণের কাছে আশীর্বাদ স্বরূপ। 2. এই শিক্ষার অপর একটি উদ্দেশ্য হবে ভারতের জনগণের বুদ্ধির বিকাশের সঙ্গে সঙ্গে তাদের নৈতিক চরিত্র গঠনে সহায়ক হয়ে ওঠা। 3. এই শিক্ষা ভারতের জনগণকে শ্রম ও পুঁজি বিনিয়োগের ফলাফল বুঝতে এবং দেশজ প্রাকৃতিক সম্পদের অর্থনৈতিক গুরুত্ব উপলব্ধি করতে সাহায্য করবে। এই শিক্ষার বিকাশ ঘটলে কোম্পানি আগামী দিনে ভারতবাসীর মধ্য থেকে দক্ষ ও বিশ্বস্ত কর্মী পাবে। 4. এই শিক্ষার আরেকটি উদ্দেশ্য হবে ভারত থেকে কাঁচামাল সংগ্রহ করে ইংল্যান্ডের শিল্পের বিকাশ ঘটানো এবং ভারতবাসীর মানসিকতাকে এরকমভাবে গড়ে তোলা যাতে ভারতের বাজারে ইংল্যান্ডে উৎপন্ন পণ্য সামগ্রীর অফুরন্ত চাহিদা সৃষ্টি হয়। সব মিলিয়ে ইস্ট ইন্ডিয়া কোম্পানির বাণিজ্যের জন্য একটি নির্দিষ্ট বাজার সৃষ্টি করাকে ভারতীয় শিক্ষার একটি বিশেষ লক্ষ্য হিসেবে স্থির করা হয়েছিল। 2. শিক্ষার বিষয়বস্তু। উডের ডেসপ্যাচে প্রাচ্য শিক্ষার গুরুত্বকে স্বীকার করা হলেও বলা হয়েছে প্রাচ্য বিজ্ঞান ও দর্শন অজস্র ভুলে ভরা, তাই প্রাচ্য বিজ্ঞান ও দর্শনের পরিবর্তে পাশ্চাত্য কলা, বিজ্ঞান, দর্শন ও সাহিত্যই হবে ভারতবাসীর কাছে শিক্ষার বিষয়বস্তু। 3. শিক্ষার মাধ্যম ও ভাষা শিক্ষা। উডের ডেসপ্যাচে শিক্ষার মাধ্যম এবং ভাষা শিক্ষা বিষয়ে অত্যন্ত মূল্যবান নির্দেশ দান করা হয়। ভারতীয় জনগণ যাতে ইউরোপীয় জ্ঞান বিজ্ঞান চর্চার ক্ষেত্রে ইংরেজি ও দেশীয় ভাষা উভয়ই ব্যবহার করতে পারে সে প্রসঙ্গে ডেসপ্যাচে নির্দিষ্টভাবে উল্লেখ করা হয়েছে। 4. শিক্ষা বিভাগ স্থাপন। উডের ডেসপ্যাচে কোম্পানির অন্তর্ভুক্ত 5টি প্রদেশে একটি করে সরকারি শিক্ষা বিভাগ স্থাপনের সুপারিশ করা হয়। ওই 5টি প্রদেশ হল বাংলা, বোম্বাই, মাদ্রাজ, পাঞ্জাব ও উত্তর পশ্চিম প্রদেশ। সুপারিশে আরও উল্লেখ করা হয়, ওই শিক্ষা বিভাগগুলির প্রধান হবেন ডাইরেক্টর অফ পাবলিক ইনস্ট্রাকশন, সংক্ষেপে ডিপিআই। ডিপিআইকে সাহায্য করার জন্য তাঁর অধীনে একদল পরিদর্শক ব্র্যাকেটে ইন্সপেক্টরস ব্র্যাকেট ক্লোজড নিযুক্ত থাকবেন।
এই বিভাগ প্রত্যেক প্রদেশের শিক্ষার অগ্রগতি সম্পর্কে প্রাদেশিক সরকারের নিকট বার্ষিক প্রতিবেদন পেশ করবেন। 5. বিশ্ববিদ্যালয় স্থাপন। উডের ডেসপ্যাচে দ্বিতীয় প্রস্তাব হিসেবে বিশ্ববিদ্যালয় স্থাপনের গুরুত্বকে তুলে ধরা হয়েছিল। বলা হয়েছিল ওই বিশ্ববিদ্যালয়গুলি লন্ডন বিশ্ববিদ্যালয়ের আদর্শে স্থাপিত হবে। কলকাতা, বোম্বাই এবং মাদ্রাজে একটা করে বিশ্ববিদ্যালয় স্থাপন করতে হবে। ওই বিশ্ববিদ্যালয়গুলির পরিচালনার দায়িত্বে থাকবেন একজন আচার্য, একজন উপাচার্য এবং কয়েকজন সরকার মনোনীত সদস্যের দ্বারা গঠিত সিনেট। 6. স্তরবিন্যাস শিক্ষা ব্যবস্থা প্রণয়ন। উডের ডেসপ্যাচে স্তরবিন্যস্ত শিক্ষা ব্যবস্থা প্রণয়নের সুপারিশও করা হয়। এই সুপারিশে বলা হয়, স্তরবিন্যস্ত শিক্ষা ব্যবস্থার চূড়ায় থাকবে বিশ্ববিদ্যালয় ও তার অধীনস্থ মহাবিদ্যালয় সমূহ, মাঝে থাকবে হাই স্কুল শিক্ষা তথা মাধ্যমিক শিক্ষা এবং সর্বনিম্ন স্তরে থাকবে প্রাথমিক শিক্ষা। 7. চুইয়ে পড়া নীতি সমালোচনা ও জনশিক্ষার দায়িত্ব গ্রহণ। উডের ডেসপ্যাচে শিক্ষার চুইয়ে পড়া নীতির গভীর সমালোচনা করা হয় এবং সরকার যাতে অধিক পরিমাণে জনশিক্ষা প্রসারের দায়িত্ব গ্রহণ করে সে বিষয়ে নির্দেশ দেওয়া হয়। এছাড়া উচ্চশিক্ষার ক্ষেত্রে মাধ্যম হিসেবে ইংরেজিকে প্রাধান্য দেওয়া হলেও মাতৃভাষার প্রয়োজনীয়তা ও গুরুত্বকে স্বীকার করা হয়। পাশ্চাত্য জ্ঞানবিজ্ঞান প্রচার ও প্রসারের ক্ষেত্রে ইংরেজির পাশাপাশি মাতৃভাষার সাহায্য গ্রহণের সুপারিশ করা হয়। 8. শর্ত সাপেক্ষে অর্থ সাহায্যের ব্যবস্থা। উডের ডেসপ্যাচে বেসরকারি বিদ্যালয়সমূহকে উৎসাহদানের উদ্দেশ্যে শর্ত সাপেক্ষে গ্র্যান্ট ইন এইড প্রথা প্রবর্তনের সুপারিশ করা হয়। বলা হয়, অর্থ সাহায্য নিতে আগ্রহী বিদ্যালয়গুলিকে নিম্নলিখিত শর্তগুলি মেনে চলতে হবে। 1. বিদ্যালয়ে ধর্ম নিরপেক্ষতা বজায় রাখতে হবে। 2. বিদ্যালয়ের পরিচালন কমিটি আইনানুগভাবে নির্বাচিত হবে। 3. বিদ্যালয় পরিদর্শকের নির্দেশানুসারে বিদ্যালয়ের কাজ চালাতে হবে। 4. বিদ্যালয় ছাত্রদের কাছ থেকে সামান্য পরিমাণ হলেও বেতন আদায় করবে। 5. শিক্ষকদের শিক্ষাগত যোগ্যতা, শিক্ষার মান ও ফলাফল উন্নত করতে হবে। 9. শিক্ষকদের প্রশিক্ষণের ব্যবস্থা। উড তার ডেসপ্যাচে এদেশের শিক্ষকদের উপযুক্ত প্রশিক্ষণের জন্য নর্মাল স্কুল প্রতিষ্ঠা এবং প্রশিক্ষণ গ্রহণকালে তাদের বৃত্তি দানের সুপারিশ করেন। 10. বৃত্তি শিক্ষার ব্যবস্থা। উডের ডেসপ্যাচে সাধারণ শিক্ষার পাশাপাশি আইন, চিকিৎসা শাস্ত্র, কারিগরি ও প্রযুক্তিবিদ্যা প্রভৃতি বৃত্তিমূলক শিক্ষা ব্যবস্থা প্রচলনের সুপারিশ করা হয়। পেজ 147।
11. স্ত্রীশিক্ষার প্রসার। উডের ডেসপ্যাচে অধিক সংখ্যায় বালিকা বিদ্যালয় স্থাপনের সুপারিশ করা হয়। বালিকাদের চারিত্রিক মাধুর্য ও ব্যক্তিত্বের বিকাশের উপযোগী পৃথক পাঠ্যক্রম প্রণয়নের কথাও বলা হয়। 12. সংখ্যালঘুদের শিক্ষা। মুসলমান রাজ শক্তিকে পরাস্ত করে ভারতে ব্রিটিশ শাসন প্রতিষ্ঠিত হয়েছিল। তাই এদেশে মুসলমান সম্প্রদায়ের ইংরেজ বিদ্বেষ ছিল প্রবল। এই বিদ্বেষের কারণে মুসলমানরা ইংরেজ প্রবর্তিত শিক্ষায় কোনো আগ্রহ প্রকাশ করেনি, ফলে তারা আধুনিক শিক্ষার দিক থেকে অনেকখানি পিছিয়ে পড়েছিল। এই অবস্থার উন্নতি ঘটানোর জন্য উডের ডেসপ্যাচে মুসলমানদের জন্য পৃথক শিক্ষা ব্যবস্থা গড়ে তোলার সুপারিশ করা হয়। 13. পাঠ্যপুস্তক রচনা। উডের ডেসপ্যাচে প্রাথমিক স্তরে এবং আংশিকভাবে মাধ্যমিক স্তরে মাতৃভাষার মাধ্যমে পঠন পাঠনের নির্দেশ দেওয়া হয়। ভারতে শিক্ষার বিষয়বস্তু হিসেবে পাশ্চাত্য দর্শন ও বিজ্ঞানকে নির্বাচন করা হয়। তাই শিক্ষার্থীদের কাছে সহজে পৌঁছানোর জন্য উডের ডেসপ্যাচে পাশ্চাত্য দর্শন ও বিজ্ঞানের ইংরেজিতে লেখা বইগুলিকে দেশীয় ভাষায় অনুবাদের জন্য সরকারকে নির্দেশ দেওয়া হয়।